আসসালামু আলাইকুম, তাকওয়া ওয়াটার পিউরিফায়ার থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে এখন একটি মেশিন দেখাবো ডিরেক্ট ফ্লো। এটি হচ্ছে Holotech U6 direct flow water purifier machine. এই মেশিনটি হচ্ছে আপনার 6 স্টেজ। এই মেশিনটি আমি ভিতরের কার্টিজগুলি দেখিয়ে দিচ্ছি। এই পাশে দুই পাশে চাপ দিলে পুশ আছে, পুশ দুটো চাপ দিলে গ্লাসটা খুলে যাবে, কভারটা। এই হচ্ছে অরিজিনালি গ্লাসের কভার, এটি এই যে হিরন ব্র্যান্ড লেখা আছে। আর এই ভিতরে কার্টিজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার হলো ফাইবার ইউএফ মেমব্রেন, এটি হলো মেন কার্টিজটি। আর এটি হচ্ছে একটি ইউডিএফ, একটি সিটিও, একটি হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার, আর এটি হচ্ছে আপনার পিপি ফিল্টার আর কি, ইনলাইন সেডিমেন্ট। আর এই হচ্ছে ভিতরে 5টি কার্টিজ। আর বাইরে থাকবে হচ্ছে 10 ইঞ্চি একটি ক্লিয়ার হাউজিং সেট। এটি আসলে সচরাচর অন্যান্য কোম্পানি দেয় না, আর মেশিনের সাথেও থাকে না, আমরা দিয়ে দিচ্ছি। এটিতে ফার্স্টে পানি আসবে, তারপরে ভিতরে ফিল্টারগুলি কাজ করবে। এই ফিল্টারটি দিলে, এই ফিল্টারটি ব্যবহার করলে ভিতরে কার্টিজগুলি অত্যন্ত ইনশাল্লাহ ভালো থাকবে। আর এই ফিল্টারের সাথে থাকছে একটি 10 ইঞ্চি 120 গ্রামের লজিক তাইওয়ান ডিলাক্সের একটি পিপি থাকছে, কারণ পিপি 90 গ্রামের দেওয়া যাবে না, আপনি 120 গ্রাম বা 130 গ্রাম 150 গ্রাম দিলে সবচেয়ে ভালো, 120 গ্রামই যথেষ্ট। এই হচ্ছে অরিজিনালি জিডিএলের একটি ক্লিয়ার হাউজিং। আর এই মেশিনের অ্যাক্সেসরিজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হাউজিংয়ের সাথে একটি র্যান্স থাকছে ফিল্টার নেক্সট টাইমে চেঞ্জ করার জন্য। আর এটির সাথে থাকছে আপনার একটি ফসেট কল, এই ক্লামটি ওয়ালে লাগানো থাকবে, এই কলটি ক্লামের সাথে থাকবে। আর এরপরে থাকছে আপনার একটি হচ্ছে আপনার এই ওয়াটার কানেক্টর বাল্ব সেট, এটি পানির সাথে কানেক্ট দেওয়া থাকবে, বেসিনের অথবা যে কোনো পানির সাথে কানেক্ট দিতে হবে। আর এটির সাথে থাকছে আপনার 6 mm RO pipe, এই পাইপটি ইন আউটের জন্য আপনি কানেকশন দিতে হবে। এই হচ্ছে মেশিনের আপনার ফুল ডিটেলস আমি বলে দিলাম। এই মেশিনটি সেট আপ করা একদম ইজি, একদম সহজ। এটি হচ্ছে যে কোনো একটি স্যানিটারি মিস্ত্রি অথবা ইলেকট্রিক মিস্ত্রির মাধ্যমে 200-300 ইনশাল্লাহ টাকা দিলে ওনারা ফিটিং করে দেবে। এটি হচ্ছে ওয়াল মাউন্টিং। ওয়াল মাউন্টিংয়ের জন্য আপনারা দেখেন এই যে ওয়ালে ঝুলানো থাকবে, দুটি স্ক্রু আছে, 1.5 ইঞ্চি দুটি স্ক্রু আগে ওয়ালে সেট আপ করতে হবে, তারপরে ওয়ালে এইভাবে ঝুলিয়ে দিলেই মেশিনটি বসে যাবে। আর এই হচ্ছে দেখেন আপনার ইন আউটের জন্য পানিটা ইন হবে, আগে ফার্স্ট কাটে এই যে ক্লিয়ার হাউজিংয়ে পানি যাবে, ওই পানিটা আবার এখানে ইন হবে, এখান দিয়ে আউট হয়ে এই আপনার পানিটা কলে চলে আসবে। আর হচ্ছে ইন আউটের দেখেন এই যে আপনার কানেকশন দেওয়া আছে, এটি হলো ইনের 6 mm পাইপ, এই যে 6 mm পাইপটা এখানে ঢুকে যাবে। আর আরেকটু পাইপ আপনার এই যে আউট করবেন, এখান থেকে কলে চলে যাবে। এই হচ্ছে আপনার এই মেশিনের সমস্ত অ্যাক্সেসরিজ এবং মেশিনের ডিটেলস বলে দিলাম। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে এই মেশিনটি শোরুমে এসেও নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারেন। এই মেশিনের দাম রাখছি 4300 টাকা, একদম কমপ্লিট সেট। আর এই মেশিনটি আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 11 নম্বর সেক্টর, কাঁচাবাজারের দ্বিতীয় তলা সামনের সাইড, ঢাকা। আপনারা যে কোনো মাধ্যমে আমাদের শোরুমে এসেও নিতে পারেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মেশিনটি অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।